হাসতে বাই থাচুজাক বদলনি ব্রী রকনো ফানবংারী কেন্দ্রতই হাস্তে হাপাং ই ইয়াক বারা ইয়াপ রংমকা বরকনো রং থংতই বাই থুকজাকলাইসানা বগে নো লাকাই না গো বাই থাচুজাক বদলনি ব্রী রকনো কক ফের ক্লাই বাইকে লাকাই রেথানী বসকাঙ্ ফাইকা পাঞ্জাব নেশনল বেং অ বেংনি জুদা জুদা বদেক অ বিশং নো হাস্তে জুদা জুদা আঞচায় বাই থাচুজাক বদলনি ব্রী রক বগে লাকাইনি গুব রেখা চা সালো পান্ডা কায়সাতী আগরতলা টাউন হল বাই থাচুজাক বদলনি আদং সঙ্গ টংনিগো ও লাকাইনি নি চেক ইয়াফারি রাখা পান্ডা ও রং নি মন্ত্রী প্রণজিৎ সিনহা রায় টংমানি ব ব্যাং রক ন তংকরই কক ফের কলাই বাই লাকাই নি রথানি ন বসকাঙ্গ ফাইনা নি কবকা লাকাই রমানি পান্ডা ও ব্যাং কুচুক বেরেম নি তংফং রক টং বাই মানি সারা রাজ্যে এক রিভলিউশন বলে যাকে এটা পরিবর্তন হয়েছে

এটা সারা ব্যাপী শুধু এটা ত্রিপুরার জন্য নয় প্রধানমন্ত্রীর এই স্লোগান এই কাজ আজকে এমন জায়গায় পৌঁছেছে যে একজন মহিলারা সারা যথেষ্ট ভাবে নিজ অধিকার করে মাথা উঁচু করে আজকে তারা সাধারণ অন্যান্য পুরুষদের সঙ্গে তাদের তালে পা মিলিয়ে চলেছে